আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করি ভালো আছেন। দেখুন এইটাকে কেউ চেনেন কিনা? দেখুন কানা সাপ। ছোটোবেলায় শুনছি কানা সাপে নাকি কামড় দিলে মানুষ বাঁচে না, মানে সেইটা আজকে কানা সাপের সাথে প্রমাণ হলো, দেখা হলো। আমার জীবনে কখনো কানা সাপ দেখিনি, আজকে দেখলাম। দেখুন এই কানা সাপ আমার রুমের ভিতরে দেখি যেন, দেখেন তো দেখে আমি একবারে মানে ভয়ে কেমন হয়ে গেছে যে কানা সাপটা কীভাবে পালাবো, আর ধরতে গেলে কি কামড় দিবে কিনা সেটা ভাবতেছি। তো এখন একজনের ডাকলাম, পাশের বাড়ির ভাবিরে আসতেছে। ভাবি বলছে এটা কানা সাপ, একটা কিছু নিয়ে আসতেছে, এটাকে নাকি পুড়িয়ে ফেলবে না ফেলে দেবে জানি না আমি বাবা। আমি কানা সাপ এমনি ডরাই, কেন কানা সাপের বিষ নাকি নামে না। দেখুন দেখুন ওর মাথাটা কতটা হুঁশ, দেখুন দেখছেন। আমার জীবনে কখনো কানা সাপ দেখিনি, আজকে কানা সাপ দেখলাম। তা আল্লাহ হাফেজ, ভিডিওটা আপনারা শেয়ার করবেন সবাই।